অ্যাডমিশন লেকচারের পর্ব 1-এ আমরা আলোচনা করব হচ্ছে Arrhenius theory, Brønsted Lowry theory, Lewis তত্ত্ব, পানির আয়নিক গুণফল এবং pH সংক্রান্ত বেশ কিছু টুকটাক কথাবার্তা। প্রথমে আমরা হচ্ছে অ্যাসিড বেস থিওরির তিনটে তত্ত্ব নিয়ে একটু হালকা আলোচনা করব। প্রথমে আমরা দেখব হচ্ছে আরহেনিয়াস তত্ত্ব, আরহেনিয়াস তত্ত্ব। এরপরে আমরা 2 নম্বরে দেখব হচ্ছে ব্রনস্টেড লাউরি তত্ত্ব এবং 3 নম্বরে আমরা দেখব হচ্ছে লুইস তত্ত্ব, লুইস তত্ত্ব। অ্যাডমিশন টেস্টে ভালো করার জন্য তোমাদের যে জিনিসগুলো প্রয়োজন সেটা হচ্ছে, প্রথমে প্রয়োজন হচ্ছে একটা স্মার্ট রুটিন এবং রিভিশন। তোমাকে বইগুলো শেষ করার জন্য একটা রুটিন মাফিক লেখাপড়া করতে হবে এবং প্রত্যেকটা দিন প্রিভিয়াস দিনে যে পড়াশোনাগুলো করছো সেগুলো একটু করে রিভিশন করতে হবে। সেকেন্ড যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্র্যাকটিস এবং নিয়মিত মডেল টেস্ট দেওয়া। মডেল টেস্ট দেওয়ার সময় তোমরা যে জিনিসটা খেয়াল রাখবা সেটা হচ্ছে মডেল টেস্টের উত্তরগুলো তুমি হচ্ছে সঠিকভাবে করতে পারছো কিনা এবং ইফিসিয়েন্টলি করতে পারছো কিনা। একটা এমসিকিউ দেখা যাচ্ছে তুমি হলো 30 সেকেন্ডে করতে পারছো, পরের বারে করার সময় যেন তুমি হচ্ছে 10 সেকেন্ড কমায় নিতে পারো, অর্থাৎ টাইম যেন তোমার কম লাগে উত্তর করার সময়। আর 3 নাম্বার জিনিসটা হচ্ছে তোমার হচ্ছে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন অ্যানালাইসিস, এটা খুব গুরুত্বপূর্ণ। প্রিভিয়াস ইয়ার প্রশ্ন অ্যানালাইসিসের মাধ্যমে তুমি আসলে বুঝতে পারবা যে বিগত সালে কোন বিষয়গুলো থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে এবং কোন বিষয়টা গুরুত্ব দিয়ে পড়া উচিত। দেখা যাচ্ছে ইন্টারমিডিয়েটে বোর্ড পরীক্ষায় যে অংশগুলো আমরা গুরুত্ব দিয়ে পড়ি, অ্যাডমিশন টেস্টে কিন্তু ওই অংশ থেকে খুব একটা প্রশ্ন আসে না। তাই আমাদের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন অ্যানালাইসিসের মাধ্যমে আমরা বুঝে যাব যে কোন প্রশ্নগুলো আসলে আমাদের ঠিকঠাক মতো পড়া উচিত, কোন কনসেপ্টগুলো তোমার গুরুত্ব বেশি দিয়ে পড়া উচিত। ঠিক আছে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। তো আমি তোমাদেরকে সবগুলোই ধারাবাহিকভাবে দেখাই দিব কি কি তুমি করবা, কিভাবে করলে পরীক্ষায় ভালো করা যাবে এবং কনসেপ্টগুলো কিভাবে পড়তে হয়। খেয়াল করো, অ্যাসিড বেস থিওরির যে তিনটা তত্ত্ব, এই তত্ত্ব নিয়ে আমরা খুব বেশি কথা বলবো না, কারণ এগুলো তোমরা ইন্টারমিডিয়েটে পড়ে আসো। অ্যাসিড বেস থিওরির আরহেনিয়াস তত্ত্ব অনুসারে অ্যাসিড হচ্ছে ওই সকল রাসায়নিক সত্তা যারা জলীয় দ্রবণে, কোথায় জলীয় দ্রবণে হচ্ছে H+ ion দান করবে, H+ ion দান করবে। ঠিক আছে, যেমন হলো HCl, তারপরে হচ্ছে H2SO4, তারপরে আছে হচ্ছে নাইট্রিক অ্যাসিড HNO3। আর বেস ক্ষারক হচ্ছে ওই সকল রাসায়নিক পদার্থ যারা জলীয় দ্রবণে পানির মধ্যে হচ্ছে হাইড্রোক্সিল আয়ন দান করবে। ঠিক আছে, যারা হাইড্রোক্সিল আয়ন দান করবে তারা হচ্ছে ক্ষারক। যেমন তোমার আছে হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, তারপরে আছে হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এরপরে আছে হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। এইগুলা পানির মধ্যে তোমার হচ্ছে হাইড্রোক্সিল আয়ন প্রস্তুত করতে পারে। এবার ব্রনস্টেড লাউরির তত্ত্ব অনুসারে আমরা হচ্ছে অ্যাসিড কাকে বলবো? ব্রনস্টেড লাউরির তত্ত্ব অনুসারে আমরা হচ্ছে অ্যাসিড বলবো। খেয়াল করে একটু, অ্যাসিড হবে ওই সকল রাসায়নিক সত্তা যারা হচ্ছে H+ দান করার মতো ক্ষমতা রাখে। ঠিক আছে, যেমন HCl এটা হচ্ছে অ্যাসিড, HNO3 এটাও হচ্ছে অ্যাসিড, এরা হচ্ছে H+ দান করতে পারে।
আর বেস কারা হবে? বেস বা ক্ষারক হবে হচ্ছে তোমার যারা হচ্ছে H plus গ্রহণ করতে পারে, H plus গ্রহণ করতে পারে যারা, তারা হবে হচ্ছে বেস। যেমন খেয়াল করো তোমার NH3, এটা H plus গ্রহণ করতে পারে, কারণ তার এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন আছে। এই এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন দ্বারা সে হচ্ছে H প্লাসকে গ্রহণ করে উৎপন্ন করে হচ্ছে NH4+, যেটাকে আমরা বলি হচ্ছে অ্যামোনিয়াম আয়ন। ঠিক তেমনি PH3, এইটা এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন আছে, এই লোন পেয়ার ইলেকট্রন দ্বারা সে H plus গ্রহণ করে উৎপন্ন করে হচ্ছে PH4+। ঠিক তেমনি পানি H2O, সে তার দুই জোড়া লোন পেয়ার ইলেকট্রনের মধ্যে এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন দ্বারা H plus গ্রহণ করে উৎপন্ন করতে পারে হচ্ছে হাইড্রোনিয়াম আয়ন। ব্যাপারগুলো নিশ্চয়ই বুঝতে পারছো। এই প্রত্যেকটা হচ্ছে ক্ষার, অ্যামোনিয়া, পানি, তারপরে ফসফিন, এগুলো হচ্ছে ক্ষারক। এবার লুইস তত্ত্ব, লুইস তত্ত্ব নিয়ে যদি আমরা কথাবার্তা বলি, লুইস তত্ত্ব অনুসারে অ্যাসিড হবে ওই সকল রাসায়নিক সত্তা যারা হচ্ছে ইলেকট্রন যুগল গ্রহণ করে, ইলেকট্রন যুগল কি করবে? গ্রহণ করবে। যেমন যত অষ্টক সংকুচিত কম্পাউন্ড আছে তারা হচ্ছে এক জোড়া ইলেকট্রন গ্রহণ করে। অষ্টক সংকুচিত কম্পাউন্ড কোনগুলো, এগুলো একটু মুখস্থ করবা। AlCl3, BF3, তারপরে হচ্ছে AlBr3, BCl3, সাথে কিছু কম্পাউন্ড আছে যেমন FeCl2, sulphur dioxide, এগুলো হচ্ছে লুইস অ্যাসিড হিসাবে কাজ করে, কারণ এরা হচ্ছে এক জোড়া ইলেকট্রন গ্রহণ করতে পারে। এবার লুইস ক্ষারক বা লুইস বেস কোনগুলো হবে? লুইস বেস হবে হচ্ছে তোমার যারা ইলেকট্রন যুগল, ইলেকট্রন যুগল মানে হচ্ছে এক জোড়া ইলেকট্রন, ইলেকট্রন যুগল, ইলেকট্রন যুগল দান করতে পারে, দান করতে পারে। খেয়াল করো, ইলেকট্রন যুগল দান করতে পারে কে? NH3, তারপরে হচ্ছে PH3, যাদের লোন পেয়ার ইলেকট্রন আছে তারা হচ্ছে ইলেকট্রন যুগল দান করতে পারে। তারপরে হচ্ছে পানি H2O, এরপরে তোমার হচ্ছে Cl minus, যত মাইনাস চার্জ আছে, তারপরে হচ্ছে Br minus, তারপরে হচ্ছে F minus, এরা হচ্ছে তোমার লুইস ক্ষারক হিসাবে কাজ করবে। আমার মনে হয় লুইস অ্যাসিড কি এটা আমি বুঝাইতে পারছি। লুইস অ্যাসিড এবং লুইস ক্ষারক নিয়ে ডিটেলসে তোমরা আরেকটু পড়বা, কিন্তু এখান থেকে এক্সাম্পলগুলোই হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। এবার ব্রনস্টেড লাউরির তত্ত্ব নিয়ে আমি আরেকটু কথা বলবো, খেয়াল করো। ব্রনস্টেড লাউরির তত্ত্ব অনুসারে তোমার হচ্ছে অনুবন্ধী অম্ল এবং অনুবন্ধী ক্ষারক, এই একটা টার্ম আসে। অনুবন্ধী অম্ল জিনিসটা কি? ধরো অ্যাসিড H plus দান করার পরে, H plus দান করার পরে যেটা থাকবে সেটা হচ্ছে তোমার হচ্ছে কনজুগেটেড বেস, ঠিক আছে? যেমন HCl, এইটা H plus দান করার পরে থাকবে হচ্ছে Cl minus, এটাকে আমরা বলবো হচ্ছে অনুবন্ধী ক্ষার। আর বেস H plus গ্রহণ করার পরে, বেস H plus গ্রহণ করার পরে যেটা উৎপন্ন করবে সেটাকে আমরা বলবো হচ্ছে কনজুগেটেড অ্যাসিড। যেমন NH3, এটা যখন H plus গ্রহণ করবে তখন উৎপন্ন করবে হচ্ছে NH4+। এটাকে আমরা বলবো হচ্ছে কনজুগেটেড অ্যাসিড বা অনুবন্ধী অম্ল। আমরা যদি ব্যাপারটা একটা বিক্রিয়ার সাহায্যে বোঝার চেষ্টা করি তাহলে কি হবে দেখো, NH3 plus HCl এদের বিক্রিয়ায় উৎপন্ন হবে কি দেখো, NH3 H plus গ্রহণ করার পরে উৎপন্ন করবে হচ্ছে NH4 plus এবং HCl H plus ত্যাগ করার পরে থাকবে হচ্ছে Cl minus. HCl এটা হচ্ছে অ্যাসিড, কেন? কারণ এটা হচ্ছে H plus দান করছে। অ্যাসিড H plus দান করার পরে যেটা থাকবে সেটা হচ্ছে তোমার কনজুগেটেড বেস। তাহলে Cl মাইনাসকে আমরা বলবো হচ্ছে কনজুগেটেড বেস। আর NH3 এটা হচ্ছে বেস। এটা কেন বেস? কারণ এটা হচ্ছে H plus গ্রহণ করছে, গ্রহণ করার পরে উৎপন্ন করছে হচ্ছে NH4 plus ion, এটাকে আমরা বলবো হচ্ছে কনজুগেটেড অ্যাসিড। তাহলে কনজুগেটেড অ্যাসিড, কনজুগেটেড বেস এই অংশটা গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদের প্রশ্নটা কিভাবে আসবে? প্রশ্নটা আসবে হচ্ছে HSO4- এরকম একটা আয়ন দিয়ে তোমাকে জিজ্ঞেস করবে হচ্ছে কনজুগেটেড বেস বের করো, এইটার একটা কনজুগেটেড বেস বের করো তুমি, ঠিক আছে? তারপরে এইখান থেকে জিজ্ঞেস করা হবে এটা একটা কনজুগেটেড অ্যাসিড বের করো। খেয়াল করো, যদি তোমাকে কখনো কনজুগেটেড বেস বের করতে বলে তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন বের করে দিবা। এখানে একটা হাইড্রোজেন আছে, আবার যদি এটাও বের করে দিই তাহলে থাকবে হচ্ছে SO4 2-। আর যদি কখনো কনজুগেটেড অ্যাসিড বের করতে বলে তাহলে এখানে একটা হাইড্রোজেন জাস্ট যোগ করে দিবা। এখানে হাইড্রোজেন একটা ছিল, আর একটা হাইড্রোজেন যোগ করলে উৎপন্ন হবে হচ্ছে H2SO4। Same আরও কিছু আমরা প্রশ্ন যদি নিই, HCO3-, এখান থেকে যদি একটা কনজুগেটেড বেস বের করতে বলে তাহলে তুমি যে কাজটা করবা, জাস্ট একটা হাইড্রোজেন বের করে দিবা। হাইড্রোজেন বের করলে থাকবে হচ্ছে CO3 2-। আর যদি কখনো কনজুগেটেড অ্যাসিড বের করতে বলে তাহলে একটা হাইড্রোজেন যোগ করে দিবা, তাহলে উৎপন্ন হবে হচ্ছে H2CO3-। এই যে এই ধরনের পদার্থ যেখান থেকে আমরা কনজুগেটেড অ্যাসিডও বের করতে পারি, কনজুগেটেড বেসও বের করতে পারি, এটাকে তোমার বলা হয় হচ্ছে উভধর্মী পদার্থ বা অ্যামফিটেরিক সাবস্টেন্স, ঠিক আছে? খেয়াল করো একটু, অ্যামফিটেরিক সাবস্টেন্স জিনিসটা কি, যেটা হচ্ছে H plus দিতেও পারে, H plus নিতেও পারে। HSO4-, এখান থেকে তুমি চাইলে একটা H plus বের করতে পারবা, আবার চাইলে একটা H plus দিতেও পারবা। যদি H plus বের করো তাহলে থাকবে হচ্ছে CO3 2-, আর যদি H plus যোগ করো তাহলে উৎপন্ন হবে হচ্ছে H2SO4। যখন H plus বের করলা তখন এইটা হচ্ছে অ্যাসিডের মতো আচরণ করলো, H plus যখন বের করলা তখন এই আয়নটা অ্যাসিডের মতো আচরণ করলো, আর যখন H plus যোগ করলা তখন এটা হচ্ছে বেস বা ক্ষারকের মতো আচরণ করলো। তাই এটাকে বলা হচ্ছে উভধর্মী পদার্থ। এইবারে আমরা পানি একটা উভধর্মী পদার্থ এটা প্রমাণ করব। পানি হচ্ছে উভধর্মী পদার্থ কেন? কারণ হচ্ছে পানি H plus নিতেও পারে, H plus দিতেও পারে। খেয়াল করো, রিয়াকশন 1 যদি আমরা দেখি, তোমরা খেয়াল করবা যে পানির সাথে যখন তোমরা হচ্ছে HCl এর বিক্রিয়া দিবা H2O অক্সিজেনের এক জোড়া দুই জোড়া lone pair electron plus HCl এ যখন বিক্রিয়া দিব, এখানে HCl এটা অ্যাসিডের মতো আচরণ করবে আর H2 এটা বেস এর মতো আচরণ করবে। কেন? কারণ HCl থেকে H plus বের হয়ে যাবে, থাকবে হচ্ছে Cl minus. যে H প্লাসটা বের হচ্ছে সেটাকে এক জোড়া লোন পেয়ার ইলেকট্রন দ্বারা পানির অক্সিজেন গ্রহণ করবে, উৎপন্ন হবে হচ্ছে H3O+, যেটাকে আমরা বলি হচ্ছে হাইড্রোনিয়াম আয়ন। বুঝছো? এই মুহূর্তে পানি হচ্ছে বেসের মতো আচরণ করছে। আমরা যদি আরেকটা রিয়াকশন দেখি, রিয়াকশন 2, তখন তুমি খেয়াল করবা যে এখানে পানিটা হচ্ছে অ্যাসিডের মতো আচরণ করছে। যেমন পানি H2O, এইটার সাথে আমি বিক্রিয়া দিলাম হচ্ছে NH3। এই মুহূর্তে পানি আর বেসের মতো আচরণ করবে না, পানি অ্যাসিডের মতো আচরণ করবে। পানি থেকে H plus বের হবে, সেই H plus হচ্ছে তোমার অ্যামোনিয়ার NH3-র নাইট্রোজেনটা গ্রহণ করবে। খেয়াল করো, পানি থেকে H plus যদি বের হয়ে চলে যায় তাহলে থাকবে হচ্ছে OH মাইনাস, আর অ্যামোনিয়া সেই H plus গ্রহণ করলে উৎপন্ন করবে হচ্ছে NH4+। বুঝতে পারছো? তো এই মুহূর্তে পানি হচ্ছে অ্যাসিড আর NH3 এটা হচ্ছে বেস এর মতো আচরণ করলো। তো এটা হচ্ছে তোমার অ্যাসিড বেস থিওরি নিয়ে হচ্ছে টুকটাক কথাবার্তা। এরপরে আমরা আরেকটু দেখব, সেটা হচ্ছে পানির আয়নিক গুণফল। পানির আয়নিক গুণফল জিনিসটা কি একটু খেয়াল করো। পানি দুই অণু পানি এইটা ভেঙে তোমার উৎপন্ন করে হচ্ছে, খেয়াল করো, H3O+ plus হচ্ছে OH মাইনাস। বিশুদ্ধ পানি তোমার হচ্ছে খুব সামান্য পরিমাণে তড়িৎ পরিবহন করে, এটা তড়িৎ পরিবহন করে না বললেই চলে। কারণ হচ্ছে পানি তোমার খুব বেশি আয়নিত হয় না, পানি তোমার খুব কম আয়নিত হয়। 10 লক্ষ অণুর মধ্যে হয়তো একটা বা দুইটা পানির অণু আয়নিত হতে পারে। এবার খেয়াল করো, এই বিক্রিয়ার জন্য যদি আমরা কেসি লিখি তাহলে কি হবে, কেসি সমান H3O+, এইটার ঘনমাত্রা ডিভাইডেড নিচে থাকবে হচ্ছে H2O, এইটার ঘনমাত্রা পাওয়া যাবে হচ্ছে 2, ওপরে গুণ হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা। এখান থেকে চাইলে আমরা লিখতে পারবো যে KC into H2O এর ঘনমাত্রা পাওয়ার 2 সমান H3O+, যেটাকে আমরা বলছি হলো হাইড্রোনিয়াম আয়নের ঘনমাত্রা গুণ হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা। একটু খেয়াল করো, কেসি এটা একটা ধ্রুব সংখ্যা, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা যে কোনো তাপমাত্রায় পানির ঘনমাত্রা এটা একটা ধ্রুব সংখ্যা। যদি জিজ্ঞেস করো যে পানির ঘনমাত্রা কেন ধ্রুব সংখ্যা, এইটার উত্তর খুব সিম্পল। পানি এমনিতে খুব একটা আয়নিত হয় না, পানির 10 লক্ষ অণুর মধ্যে বড়জোর একটা দুইটা অণু আয়নিত হয়। তার মানে তুমি ইনিশিয়ালি যতটুকু পানি নিছিলা ফাইনালি দেখবা যে ম্যাক্সিমাম পানিগুলো অবিয়োজিত অবস্থায় রয়ে গেছে। যেহেতু পানির ম্যাক্সিমাম অংশ অবিয়োজিত অবস্থায় রয়ে যাচ্ছে, তাহলে পানির ঘনমাত্রা খুব একটা চেঞ্জ হবে না, যার কারণে আমরা হচ্ছে বিশুদ্ধ পানির যে ঘনমাত্রা এটাকে আমরা একটা ধ্রুব সংখ্যা ধরে নিলাম। তার মানে এখানে একটা ধ্রুব সংখ্যা, এটা একটা ধ্রুব সংখ্যা, দুইটা ধ্রুব সংখ্যা গুণ করলে নতুন একটা ধ্রুব সংখ্যা আসবে, যেটাকে আমরা বলবো হচ্ছে KW সমান, এই পাশে থাকলো কি আমাদের হাইড্রোনিয়াম আয়ন, এটাকে চাইলে আমরা H plus ion লিখতে পারি, তারপরে এখানে থাকলো হচ্ছে হাইড্রোক্সিল আয়ন। বিশুদ্ধ পানি ভাঙলে আমরা দুইটা আয়ন পাচ্ছি, একটা হচ্ছে H+ ion আর একটা হচ্ছে হাইড্রোক্সিল আয়ন। আমি অ্যাডমিশন টাইপেরই ক্লাসটা নিচ্ছি, যার কারণে দেখা যাচ্ছে আমি খুব বেশি ডিটেলসে যাচ্ছি না, ঠিক আছে। এখন একটু খেয়াল করো, এই কে ডাব্লুর পরিচয় কি? কে ডাব্লুর পরিচয় হচ্ছে এটা হলো পানির আয়নিক গুণফল, পানির আয়নিক গুণফল। এখন আমি তোমাকে যদি জিজ্ঞেস করি যে পানির আয়নিক গুণফল জিনিসটা কি, পানির আয়নিক গুণফল জিনিসটা হচ্ছে পানিকে ভাঙলে যে দুইটা আয়ন প্রস্তুত হয়, H+ ion এবং হাইড্রোক্সিল আয়ন, এই দুইটা আয়নের মোলার ঘনমাত্রার গুণফল হচ্ছে পানির আয়নিক গুণফল। এখন 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির আয়নিক গুণফল Kw এর মান একটা ফিক্সড সংখ্যা, সেটা হচ্ছে 10 to the power -14, ঠিক আছে। এই জিনিসটা একটু মনে রাখবা। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির আয়নিক গুণফল Kw মান হচ্ছে 10 to the power -14। তার মানে এখান থেকে আমরা লিখতে পারি পানির আয়নিক গুণফল Kw সমান OH- আয়নের ঘনমাত্রা গুণ H+ আয়নের ঘনমাত্রা, এইটা সমান হবে হচ্ছে 10 to the power -14। বিশুদ্ধ পানিতে H+ এবং এই H+ এবং হচ্ছে OH- আয়নের ঘনমাত্রা সমান থাকে। তো এখান থেকে আমরা চাইলেই H+ এর ঘনমাত্রা ইকুয়াল আমরা লিখতে পারবো হচ্ছে OH- আয়নের ঘনমাত্রা। এখান থেকে তোমরা যদি ক্যালকুলেশন করো তাহলে OH আয়নের ঘনমাত্রার পরিবর্তে আমরা হচ্ছে H+ বসাইতে পারবো। H+ আয়নের ঘনমাত্রা গুণ H+ আয়নের ঘনমাত্রা সমান আসবে হচ্ছে 10 to the power -14। এখান থেকে ক্যালকুলেশন করলে দেখবা H+ আয়নের ঘনমাত্রা আসবে হচ্ছে 10 to the power -7। তার মানে আমি যেটা বোঝাইতে চাচ্ছি, 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশুদ্ধ পানিকে ভাঙলে H+ আয়নের ঘনমাত্রা এবং হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা এই দুইটা হবে হচ্ছে 10 to the power -7 molar. এটা খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য, ঠিক আছে। এইবার তোমরা আরও একটা জিনিস একটু মনে রাখবা, সেটা হচ্ছে পানিকে ভাঙলে আমরা পাচ্ছি হচ্ছে H+ আয়নের ঘনমাত্রা এবং হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা, যেটাকে আমরা Kw দ্বারা প্রকাশ করছি। অনুবন্ধী অম্ল এবং অনুবন্ধী ক্ষার এর ক্ষেত্রে Ka into Kb সমান হবে হচ্ছে Kw, এটা একটু মনে রাখবা। Ka এটা হচ্ছে অনুবন্ধী অম্লের বিয়োজন ধ্রুবক, Kb এটা হচ্ছে অনুবন্ধী ক্ষারের বিয়োজন ধ্রুবক, আর Kw এটা হচ্ছে পানির আয়নিক গুণফল। এই দুটো সমান হবে কেন? কারণ হচ্ছে এখানে আমাদের H+ এবং OH- আয়নের ঘনমাত্রার সাথে এটাকে আমরা তুলনা করব, ঠিক আছে। এইভাবে একটু তুলনা করে নিবা। এবার আমরা একটা প্রশ্ন সলভ করবো, যেটা হচ্ছে বিগত সালে বুয়েট ভর্তি পরীক্ষা আসছিল। চলো আমরা একটু মুখে মুখে হিসাব করব, যেহেতু এটা অ্যাডমিশনের ক্লাস, এখানে ক্যালকুলেটরের কোনো ব্যবহার নাই, তো ক্যালকুলেটরের ব্যবহার ছাড়াই আমরা হচ্ছে অঙ্কটা করার চেষ্টা করব। খেয়াল করো একটু, তোমার যেটা প্রশ্ন ছিল সেটা হচ্ছে NH4+ ion এর Ka সমান বলা আছে যে 4 ইন্টু 10 ইনভার্স তোমার হচ্ছে 10 হলে NH3 এর Ka সমান 1। তো এখানে খেয়াল করো NH3 এইটা যদি বেস হিসাবে কাজ করে, বেস এইটার অনুবন্ধী অম্ল, এটা কি ছিল NH4+, এটাকে আমরা কনজুগেটেড অ্যাসিড বলছিলাম। এটার জন্য আমরা পাবো কি ধ্রুবক Kb, এইটার জন্য ধ্রুবক পাবো কি, এটার জন্য পাবো হচ্ছে Ka। তো আমরা দেখে আসছি যে Ka গুণ Kb সমান 10 to the power -14। এখান থেকে আমরা চাইলে Kb সমান লিখতে পারবো 10 to the power -14 divided by Ka। K এর মান হচ্ছে কত, 4 into 10 to the power -10। এখান থেকে যদি ক্যালকুলেশন করো তাইলে Kb সমান দাঁড়াবে 1/4 10 to the power -14, 10 to the power -10 বাদ দিলে থাকবে 10 to the power -4। এককে 4 দ্বারা ভাগ দিলে আসবে হচ্ছে 0.25 10 to the power -4। এখন 0.25 থেকে দশমিক এক ঘর ডানে নিয়ে গেলে আসবে 2.5 into 10 to the power -4। আমার মনে হয় ব্যাপারটা বুঝাইতে পারছি। এইবার পানির আয়নিক গুণফল থেকে আরও একটা টার্ম আসবে, এই টার্মটাকে আমরা বলি হচ্ছে পিএইচ। পিএইচ জিনিসটা কি? পিএইচ হচ্ছে কোনো দ্রবণে বিদ্যমান হাই H+ আয়নের ঘনমাত্রা ঋণাত্মক লগারিদমকে বলা হয় পিএইচ। আর পিওএইচ জিনিসটা কি? পিওএইচ হচ্ছে হলো দ্রবণে বিদ্যমান হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা ঋণাত্মক লগারিদমকে বলা হয় হচ্ছে পিএইচ। এই দুটার যোগফল কত? পিএইচ প্লাস পিওএইচ, এই দুইটার যোগফল হবে হচ্ছে 14। ঠিক আছে। এইবার একটা জিনিস তোমরা একটু খেয়াল করো, আমরা যখন বলি যে কোনো একটা জিনিস অ্যাসিড, অ্যাসিড মানে হচ্ছে সেখানে কি আসলে আছে H+ ion, তাই তো? H+ ion আছে, কিন্তু সেখানে হাইড্রোক্সিল আয়নের পরিমাণও আছে, এটার পরিমাণ হচ্ছে কম। যেমন আমরা মাঝে মাঝেই বলি ওই মানুষটা ভালো, ভালো মানে কি তার মধ্যে কোনো খারাপ গুণ নাই? অবশ্যই আছে, তার মধ্যে খারাপ গুণের পরিমাণ কম কিন্তু ভালো গুণের পরিমাণটা হচ্ছে বেশি। ঠিক তেমনি অ্যাসিড বা কোনো একটা জিনিস অ্যাসিডিটি শো করে মানে হচ্ছে সেখানে H প্লাসের ঘনমাত্রা বেশি, হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা হচ্ছে কম। কোনো একটা জিনিস যদি বেসিক হয় তাহলে আমরা বলবো হচ্ছে সেখানে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা বেশি আর H+ আয়নের ঘনমাত্রা কম। যদি কোনোটা নিউট্রাল হয় তাহলে আমরা বলবো যে তোমার সেখানে H+ আয়নের ঘনমাত্রা এবং হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা এই দুইটা হচ্ছে সমান। এখন তোমাদের আমি একটা প্রশ্ন করে একটা উত্তর দিয়ে আজকে লেকচারটা শেষ করব। সেটা হচ্ছে আমরা যে বলি যে পিএইচ এর মান 0 থেকে ছোট এবং 14 থেকে বেশি হওয়া সম্ভব কিনা, এটার উত্তর হচ্ছে হ্যাঁ, 0 থেকে ছোট হওয়াও সম্ভব, 14 থেকে বেশি হওয়াও সম্ভব। এখন এই জিনিসটা কেন আমাদের মনের মধ্যে ধারণা আছে? কারণ আমরা পিএইচ স্কেল সম্পর্কে একটু ধারণা নিয়ে আসছি। পিএইচ স্কেল জিনিসটা কি ছিল, যে ওই যে এরকম একটা স্কেল যেখানে তোমার দাগ শুরু হয়েছিল 0 থেকে শেষ হয়েছে 14-তে। এটা হচ্ছে সোরেনসেন আবিষ্কার করছিল। তো ওনার স্কেল অনুসারে আমরা কোনো একটা দ্রবণের ঘনমাত্রা মাপতে পারবো, কিন্তু যেই দ্রবণের ঘনমাত্রা আমরা মাপবো সেই দ্রবণের ঘনমাত্রা 0 থেকে 14-র মধ্যেই ফিক্সড। কিন্তু তার মানে এই না যে ল্যাবে আমরা যেই দ্রবণগুলো নিয়ে কাজ করব সেটার ঘনমাত্রা সবসময় 0 থেকে 14-র মধ্যেই থাকে। 0 চাইতে ছোটও হতে পারে, 14-র চাইতে বেশিও হতে পারে। মানে ব্যাপারটা কেমন, ধরো যে আমি একটা স্কেল আবিষ্কার করছি, যেই স্কেল দিয়ে তুমি হচ্ছে সর্বোচ্চ 1 মিটার জিনিস মাপতে পারো। তার মানে কি পৃথিবীতে সব জিনিস 1 মিটার হবে? উত্তর হচ্ছে না, 1 মিটারের চাইতে ছোট জিনিসও থাকতে পারে, আবার 1 মিটারের চাইতে বড় জিনিসও থাকতে পারে। তো খেয়াল করো, আমরা একটা প্রশ্ন নিই, যেমন আমি তোমাকে বললাম যে 10 মোলার HCl এর pH কত হবে। খেয়াল করো, এখান থেকে pH সমান তুমি লিখবা হচ্ছে মাইনাস লগ H plus আয়নের ঘনমাত্রা, মাইনাস লগ H প্লাসের ঘনমাত্রা 10, ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে -1। তার মানে 10 মোলার HCl এর pH দেখো -1, যেটা 0 চাইতে ছোট হয়েছে। আবার প্রশ্ন 2 আমি তোমাকে যদি জিজ্ঞেস করি যে 10 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড এর pH সমান হোয়াট, তখন তুমি কি করবা, সোডিয়াম হাইড্রোক্সাইডের প্রথমে হচ্ছে পিওএইচ বের করবা। পিওএইচ সমান মাইনাস লগ তোমার হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা, মাইনাস লগ হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা 10, ক্যালকুলেশন করলে আসবে -1, লগ 10 এর মান হচ্ছে -1। এবার একটু খেয়াল করো, পিওএইচ এর মান বের হয়েছে -1। এবার তোমরা সূত্র পড়ছিলা পিএইচ প্লাস পিওএইচ সমান কত ছিল 14। এখান থেকে পিএইচ সমান তোমার আসবে হচ্ছে 14 যোগ 1 সমান হচ্ছে 15। তার মানে 10 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের পিএইচ এর মান হচ্ছে 14 চাইতে বেশি, 15 হয়ে গেছে। তো আজকের লেকচার আর না বাড়াই, দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।